দর্শক, Naya Diganta থেকে এই মুহূর্তে আমরা রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশন রয়েছে, এখানে কিন্তু আজকে বেলা 2:30 নাগাদ আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুন লাগার পরেই ফায়ার সার্ভিসের প্রায় 5টি ইউনিট এখানে কাজ শুরু করে। এছাড়া সিভিল এভিয়েশন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী একযোগে কাজ শুরু করেছে। এরপরেই কিন্তু ফায়ার সার্ভিসের 36টি ইউনিট যুক্ত হয়েছে এবং বিমানবন্দরের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যেসব আন্তর্জাতিক ফ্লাইট রয়েছে, ফ্লাইটগুলোকে আশপাশের বিমানবন্দরে অবতরণের জন্য অনুমতি দেওয়া হয়েছে। আপাতত এখানে বিমান ওঠানামা বন্ধ রয়েছে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। এই মুহূর্তে আমরা একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলবো, তিনি আমাদেরকে জানাবেন এবং আমরা তার কাছে জানার চেষ্টা করব বেলা 2:30 নাগাদ আগুন লাগার পরে আসলে এখানে কি ঘটেছিল এবং তারা কি দেখেছেন। আপনার নাম পরিচয় কি, আপনি কি দেখেছেন এখানে?
আমি ওমর ফারুক, আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিএনএফ 2013 সাল থেকে এখানে চাকরি করি, প্রায় 12 বছরের মতো। তো আমি যখন আসছি তখন দেখলাম যে কুরিয়ার সাইডে অল্প অল্প আগুন জ্বলছে। ওইটা হলো মানে এয়ারপোর্ট থেকে বাইরে থেকে যে সমস্ত মাল পার্সেল আসে খুব দ্রুত দরকার এবং খুব একদিনের ভিতরে ডেলিভারি হওয়া দরকার, ওই সমস্ত মালগুলা ওই সাইড দিয়ে আসে। ওই সাইড দিয়ে প্রথমে আগুন লাগছে। যদি হয়তো ফায়ার সার্ভিস ওই সময় তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নিত, হয়তো ওই আগুনটা নিভাইলে এই সমস্ত বিশাল যে গোডাউন এগুলো হয়তো ক্ষয়ক্ষতি হতো না। এরপরে আস্তে আস্তে এদিকে কেমিক্যাল গোডাউন আছে, এদিকে গার্মেন্টসের যে প্রোডাক্ট বা ফেব্রিক্স বা বিভিন্ন ধরনের পোশাক আছে যেগুলো স্যাম্পল হিসেবে আসে। আরও মানে খুব জীবন রক্ষাকারী অনেক ঔষধ আছে যেগুলো কোল্ড রুমে থাকে। এছাড়া মানুষ পর্যন্ত যেগুলো মানুষ বাইরে মারা যায় তাদেরকেও এখানে এনে গোডাউনে রাখা হয়, ওই সমস্ত মানুষও এই গোডাউনে রাখা হয়। এবং বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ওষুধ কোম্পানির যে ওষুধগুলো এই গোডাউনে রাখা হয়। এমনকি মনে হয় যে যত ধরনের আমদানি পণ্য হয় সব পণ্যই এই গোডাউনে রাখা হয়, অন্য কোনো গোডাউন নাই যেগুলো ইম্পোর্ট হয়।
আজকে এখানে কত কোটি টাকার আসলে ক্ষয়ক্ষতি হতে পারে কি মনে হয় আপনার?
এগুলো আসলে একমাত্র কাস্টমস ছাড়া কেউ বলতে পারবে না কত তাদের এন্ট্রি আছে মাল, কি কি পরিমাণের মাল, তাদের কি ভ্যালুর মাল এখানে এন্ট্রি আছে, এটা কাস্টম ছাড়া কেউ বলতে পারবে না।
কি পরিমাণ মালামাল ছিল,
কিন্তু হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে আমাদের ধারণা এই। আর এরপর থেকে তো প্রায় মানে আর কোনো কমার কোনো সম্ভাবনা দেখছি না, প্রায় আগুন আরো ধাউ ধাউ করে জ্বলছে।
তারা এখন পর্যন্ত কারো মৃত্যুর খবর পেয়েছেন কিনা?
না, ভিতরে আজকে যেহেতু শুক্র শনিবার এয়ারপোর্টে অফিসিয়ালি আর কি শুক্র শনিবার ইম্পোর্ট ওই যে ভিতরে কাজ চলে, কিন্তু বাইরে কোনো সিএনএফ এর বা কোনো ডেলিভারি হয় না। হ্যাঁ, যার কারণে আমরা আজকে এই ডিউটিতে আসিনি। আজকে আগুন লাগার খবর শুনে আমি এই এয়ারপোর্টে চলে আসছি, যে এখানে আমাদের কর্মস্থল, এখানে আমাদের জীবিকার উৎস, এখানে আমরা এই জন্য মানে জীবনের এবং মায়া এখানে চলে আসছি যে আমাদের কর্মস্থলের কি অবস্থা তা দেখতে এসে এইভাবে দেখতেছি আগুন তো কোনো কমতেইছে না, বরং আরো বাড়তেছে।
প্রথমে কি দেখলেন এসে?
প্রথমে দেখছি অল্প অল্প আগুন ওই যে কুরিয়ার সাইডে জ্বলতেছে ধোঁয়া, ঠিক আছে। এরপরে খুব কুণ্ডনালী হয়ে ব্যাপক ধোঁয়া ই করে পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এভাবে দেখলাম। এখন আর ভিতরে যে কেমিক্যাল গোডাউন সব কোনো কিছু মনে হয় আর অবশিষ্ট নাই, গোডাউনের যে আকৃতি, আমাদের তো চোখের ভিতরে মানচিত্র ঘোরে কোন জায়গায় কি মাল আছে, আমরা পুরো গোডাউনেই আমাদের ঘোরা হয়। আমরা মূলত মাল আসার পরে এখানে মাল ইনফরমেশন নিয়ে, এটা হলো কাস্টমের মানে কাস্টম হাউস, এখানে আমরা মাল অ্যাসেসমেন্ট করি। আর এখানে মাল আসার পরে আমরা কাস্টমসের লোকেরই এক্সামিন করি, মানে কায়িক পরীক্ষা দেখাই যে স্যার আমাদের এই মাল আসছে। তো এখান থেকে আমরা যখন সবকিছু করার পরে এক্সামিন টেক্সামিন করে ওখানে অ্যাসেসমেন্ট হওয়ার পরে লাস্ট আমরা এখান থেকে মালটা ডেলিভারি দিয়ে ইম্পোর্টারের কাছে পৌঁছে দিই। বড় বড় যত ধরনের ইম্পোর্টার আছে।
আগুন লাগার অনেক সময় পেরিয়ে গেছে, এখন পর্যন্ত আগুন না নেবার কারণটা কি হতে পারে আসলে?
এখন পর্যন্ত আসলে প্রাথমিকভাবে যে একটা আগুন কম থাকার কারণে যখন নিবানো যতটা সহজ, এখন যেহেতু সব ছড়াই ছিটিয়ে গেছে, এখন আর সম্ভব না। এখন যা গেছে যা সব পুড়ে তারপরে শেষ হইবে।
কার্গো বিমান পড়েছে কিনা আসলে?
না, কোনো কার্গো বিমান পড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ মাল এখানে কার্গো করার পরে তারা বিমান সরাই নিয়ে যায়, শুধু মালগুলো রাখিয়া যায়। হ্যাঁ, তাদের প্লেটে রাখে না, কোনো বিমান ওপরে নেই, কোনো মানুষেরও হতাহতের কোনো আশঙ্কা নাই, কারণ ভিতরে যে গোডাউন বা যে মানুষ আগুন লাগার মুহূর্তে তারা ভিতর থেকে বাইরে দিতে পারবে, এরকম ব্যবস্থা আছে।
তার মানে কোনো বিমান পড়েনি, কিন্তু মালামাল পড়ে গিয়েছে। দর্শক, যেমনটি শুনছিলেন, বিমানবন্দরেরই একজন কর্মকর্তা আমাদেরকে জানাচ্ছিলেন যে এখানে বেলা 2:30 নাগাদ আগুন লাগার পরেই তারা ছুটে আসেন। তবে শুক্র শনিবার বিমানবন্দরে ছুটি থাকার কারণে হতাহতের ঘটনা এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত সর্বশেষ খবর আপনাদেরকে জানানোর জন্য Naya Diganta এখানে রয়েছে। Naya Diganta থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি জিহাদ হোসেন রাহাত।